প্রিয় ভিউয়ার্স, আবারও চলে আসলাম তোমাদের মাঝে গুরুত্বপূর্ণ একটি ভিডিও নিয়ে। আজকে মূলত আমরা আলোচনা করব বর্তমানে যে সরকারি ও প্রাইভেট স্কলারশিপ আবেদন চলছে। তো সরকারি স্কলারশিপের পাশাপাশি কিন্তু তোমরা প্রাইভেট স্কলারশিপেও আবেদন করতে পারবে। কিভাবে আবেদন করতে পারবেন, কত শতাংশ নম্বরের প্রয়োজন, যোগ্যতা, এ টু জেড বিস্তারিত তথ্য কিন্তু আজকে এই ভিডিওর মাধ্যমে আলোচনা করব। তাই ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণটি দেখার জন্য অনুরোধ রইল। চলুন বিস্তারিত তথ্য এক নজরে জেনে নেওয়া যাক। আমরা শুরুতেই জেনে নেব গভর্নমেন্ট স্কলারশিপ, অর্থাৎ অক্টোবর মাসে যে সরকারি স্কলারশিপ আবেদন চলছে। তো তোমাদেরকে বলে রাখি, ইতিমধ্যে স্কুল ও কলেজ পড়ুয়াদের জন্য রাজ্য এবং কেন্দ্রের একাধিক স্কলারশিপের আবেদন গ্রহণ প্রক্রিয়া ইতিমধ্যে শুরু হয়ে গেছে। কোন কোন স্কলারশিপে আবেদন শুরু হয়েছে, লাস্ট ডেট কবে, সব কিছু কিন্তু আজকে এই ভিডিওর মাধ্যমে আলোচনা করব। তাই ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণটি দেখার জন্য অনুরোধ রইল। চলুন বিস্তারিত তথ্য জেনে নেওয়া যাক। তো শুরুতেই আমরা জেনে নেব oasis_scholarship. এই স্কলারশিপটা কিন্তু পশ্চিমবঙ্গে বেশ জনপ্রিয় স্কলারশিপ। এখানে মূলত বলা হয়েছে, রাজ্য সরকারের একটি জনপ্রিয় স্কলারশিপ হলো oasis_scholarship. এই এই স্কলারশিপের মাধ্যমে পশ্চিমবঙ্গের এসসি, এসটি, ওবিসি পড়ুয়াদের পড়াশোনার খরচের জন্য বার্ষিক বৃত্তি দেওয়া হয়। তো নবম থেকে শুরু করে কলেজ পড়ুয়ারা সকলে কিন্তু এই স্কলারশিপের জন্য আবেদন করতে পারবে। তো এই oasis স্কলারশিপে কিন্তু একেবারে শুরুতেই নবম শ্রেণী থেকে কলেজ পড়ুয়ারা সকলেই কিন্তু এখানে আবেদন করতে পারবে। এখনও যারা আবেদন করোনি তাদের বলবো অতি শীঘ্রই তোমরা আবেদন করে নাও। এবং এখানে সরাসরি তোমরা দেখতে পাচ্ছ oasis স্কলারশিপের লিঙ্ক আমরা এখানে দিয়ে রেখেছি। অ্যাপ্লাই নাও বলে একটি অপশান আছে, এই অপশানটি আমরা ডিসক্রিপশান বক্সে দিয়ে দেবো। How to make online apply বলে একটি লিঙ্ক থাকবে, সেখানে ক্লিক করে কিন্তু তোমরা সরাসরি নিজেদের মোবাইল ফোন থেকে কিন্তু তোমরা আবেদন করতে পারবে। এই oasis স্কলারশিপের লাস্ট ডেট কবে? লাস্ট ডেট কিন্তু এখনও পর্যন্ত ঘোষণা করা হয়নি। ক্লিয়ার? এবার আমরা সরাসরি দেখে নেব ঐক্যশ্রী স্কলারশিপ। তো এই ঐক্যশ্রী স্কলারশিপটা কি? তো এই ঐক্যশ্রী স্কলারশিপ সম্পর্কে একটু ডিটেলসে জেনে নেব। তো এটি কিন্তু পশ্চিমবঙ্গের সংখ্যালঘু ছাত্রছাত্রীদের জন্য একটি গুরুত্বপূর্ণ স্কলারশিপ হলো ঐক্যশ্রী স্কলারশিপ। স্কুল এবং কলেজ পড়ুয়া প্রত্যেকেই কিন্তু এই স্কলারশিপের জন্য আবেদন করতে পারবে। ক্লিয়ার? তো এই স্কলারশিপ অর্থাৎ ঐক্যশ্রী স্কলারশিপের আবেদনের লিঙ্কটাও কিন্তু আমরা দিয়ে দেবো ডিসক্রিপশান বক্সে, সেখান থেকে কিন্তু তোমরা আবেদন করতে পারবে। এবং এই ঐক্যশ্রীর লাস্ট ডেট কিন্তু ঘোষণা করা ঘোষণা করে দিয়েছে একত্রিশে অক্টোবর দু হাজার পঁচিশ তারিখের মধ্যে কিন্তু এই ঐক্যশ্রী স্কলারশিপ তোমাদেরকে সম্পূর্ণ করতে হবে। তো এই nabannascholarship আবার সরাসরি আমরা দেখে নেব। nabannascholarship এইবার কিন্তু আমরা নির্দিষ্ট যে nabannascholarship আছে পশ্চিমবঙ্গের মধ্যে কিন্তু বেশ জনপ্রিয় স্কলারশিপ nabannascholarship. তো এখানে কি বলা হয়েছে একটু ডিটেলসে জেনে নেব। তো বলা হয়েছে মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক পাশ পড়ুয়াদের জন্য একটি জনপ্রিয় স্কলারশিপ হলো নবান্ন স্কলারশিপ। এই স্কলারশিপের মাধ্যমে ছাত্রছাত্রীদের দশ হাজার টাকা দেওয়া হয়। এই স্কলারশিপে আবেদন করার জন্য শুধুমাত্র পঞ্চাশ শতাংশ নম্বর থাকলে আবেদন করতে পারবে। তো যে সমস্ত পড়ুয়াদের মাধ্যমিক বা উচ্চ মাধ্যমিকে পঞ্চাশ শতাংশ নম্বর নিয়ে তোমরা পাশ করেছো মাধ্যমিক বা উচ্চ মাধ্যমিক, সেই সমস্ত পড়ুয়াদের উদ্দেশ্যে বলা হচ্ছে তোমরা কিন্তু সরাসরি নবান্ন স্কলারশিপে আবেদন করতে পারবে। এই নবান্ন স্কলারশিপের লিঙ্ক কিন্তু আমরা এখানে রেখেছি, তোমরা দেখতে পাচ্ছ অ্যাপ্লাই নাও বলে একটি অপশান আছে এবং সরাসরি এই অ্যাপ্লাই নাও অপশানটা আমরা ডেসক্রিপশন বক্সে দিয়ে দেবো, সেখান থেকে কিন্তু তোমরা সরাসরি আবেদন করতে পারবে। লাস্ট ডেট কী থাকছে? লাস্ট ডেট কিন্তু নির্দিষ্ট কোনো শেষ তারিখ নেই, এখনও পর্যন্ত কোনো রকম নির্দিষ্ট লাস্ট ডেট নেই। ক্লিয়ার? এবার আমরা সরাসরি দেখে নেব ন্যাশনাল স্কলারশিপ অর্থাৎ এনএসপি, যেটা আমরা বলে থাকি এনএসপি। তো এই যে ন্যাশনাল স্কলারশিপ, এটা কি বলা হয়েছে? বলা হয়েছে স্কুল এবং কলেজ পড়ুয়াদের জন্য কেন্দ্র সরকারের জনপ্রিয় স্কলারশিপ পোর্টাল অর্থাৎ এনএসপি স্কলারশিপ। স্কুল ও কলেজ পড়ুয়াদের যাদের বিগত পরীক্ষায় ন্যূনতম পঞ্চাশ শতাংশ নম্বর রয়েছে তারা এই স্কলারশিপে আবেদন করতে পারবে। তো তোমাদেরকে বলে রাখি, এটা কিন্তু সেন্ট্রাল গভর্নমেন্টের স্কলারশিপ এনএসপি। তো এই ন্যাশনাল স্কলারশিপে যে সমস্ত পড়ুয়াদের পঞ্চাশ শতাংশ নম্বর পেয়ে পাশ করেছে তারা কিন্তু এখানে আবেদন করতে পারবে। এবং এই স্কলারশিপের লিঙ্কটাও কিন্তু আমরা দিয়ে দেবো সরাসরি, তোমরা দেখতে পাচ্ছ national scholarship link apply now, last date থাকছে, কোনো রকম নির্দিষ্ট ডেট কিন্তু এখনও জানানো হয়নি লাস্ট ডেটের। ক্লিয়ার? এবার আমরা সরাসরি দেখে নেব প্রাইভেট স্কলারশিপ। একটু আগে যে স্কলারশিপগুলো বললাম সব কিন্তু গভর্নমেন্ট স্কলারশিপ। তো গভর্নমেন্ট স্কলারশিপের পাশাপাশি কিন্তু তোমরা প্রাইভেট স্কলারশিপেও আবেদন করতে পারবে। তো এখানে তোমরা সরাসরি দেখতে পাচ্ছ প্রাইভেট স্কলারশিপ যেমন এনজিও, CSRScholarship, যে সকল বেসরকারি স্কলারশিপে আবেদন চলছে। তো তোমাদেরকে বলে রাখি, সরকারি স্কলারশিপের পাশাপাশি স্কুল কলেজ পড়ুয়াদের জন্য দু হাজার পঁচিশ ছাব্বিশ শিক্ষাবর্ষে একাধিক বেসরকারি স্কলারশিপের আবেদন প্রক্রিয়া ইতিমধ্যে শুরু হয়ে গেছে। নিচে স্কলারশিপের আবেদনের লিঙ্ক এবং আবেদনের শেষ তারিখ দেওয়া হলো। তো শুরুতেই আমরা জেনে নেব স্টেট ব্যাংক আশা স্কলারশিপ। তো এই স্টেট ব্যাংক আশা স্কলারশিপের আবেদন কিন্তু শুরু হয়েছে। হ্যাঁ, এটি কিন্তু দেশের সবচেয়ে বৃহত্তম ব্যাংক হলো স্টেট ব্যাংক অফ ইন্ডিয়া। প্রতি বছর ছাত্রছাত্রীদের স্কলারশিপ দিয়ে থাকে দু হাজার পঁচিশ ছাব্বিশ শিক্ষাবর্ষে। ইতিমধ্যেই এই স্কলারশিপের আবেদন প্রক্রিয়া শুরু হয়ে গেছে। এই স্কলারশিপের মাধ্যমে ছাত্রছাত্রীরা প্রতি বছর কিন্তু পঁচাত্তর হাজার টাকা পর্যন্ত পেয়ে থাকে। ক্লিয়ার? তো এই স্টেট ব্যাংকের যে আশা স্টেট ব্যাংক, স্টেট ব্যাংকের স্কলারশিপের যে আবেদন করবেন অর্থাৎ অ্যাপ্লাই লিঙ্কটা আমরা দিয়ে দেবো ডেসক্রিপশন বক্সে, সেখানে গিয়ে কিন্তু তোমরা সরাসরি আবেদন করতে পারবে। ক্লিয়ার?
তো এবার আমরা সরাসরি দেখে নেব এইচডিএফসি ব্যাংক স্কলারশিপ। তো এই HDFCBankParivartanScholarship কিন্তু তোমাদেরকে দিয়ে থাকে। তো তোমাদেরকে বলবো, দেশের বৃহত্তম প্রাইভেট ব্যাংক হলো এইচডিএফসি ব্যাংক। এই ব্যাংক প্রত্যেক বছর ছাত্রছাত্রীদের স্কলারশিপ দিয়ে সহায়তা করে থাকে। ইতিমধ্যে এই শিক্ষাবর্ষের জন্য স্কলারশিপের আবেদন প্রক্রিয়া শুরু হয়ে গেছে। এই স্কলারশিপের মাধ্যমে কিন্তু পড়ুয়াদের বার্ষিক পনেরো হাজার টাকা কিন্তু দেওয়া হয়। ক্লিয়ার? তো এই এইচডিএফসি ব্যাংক যে আবেদন করবেন সেই লিঙ্কটাও কিন্তু আমরা এখানে দিয়ে দেবো ডিসক্রিপশান বক্সে। লাস্ট ডেটটা কিন্তু তিরিশে অক্টোবর। এই তিরিশে অক্টোবরের মধ্যে কিন্তু তোমাদের আবেদন সম্পূর্ণ করতে হবে। এবার আমরা সরাসরি দেখে নেব কোটাক ব্যাংক। তো KotakKanyaScholarship সবাই নামটি শুনে থাকবে, এটা কিন্তু একটি জনপ্রিয় স্কলারশিপ। তো তোমাদেরকে বলে রাখি, কোটাক মহিন্দ্রা গ্রুপের তরফ থেকে প্রতি বছর ছাত্রছাত্রীদের অর্থাৎ গার্লস স্টুডেন্টদের স্কলারশিপ দেওয়া হয়। ইতিমধ্যে এই শিক্ষাবর্ষের জন্য আবেদন প্রক্রিয়া শুরু হয়ে গেছে। এই স্কলারশিপে আবেদন করলে ছাত্রছাত্রীরা পেয়ে যেতে পারে বার্ষিক ওয়ান পয়েন্ট ফাইভ লক্ষ টাকা স্কলারশিপ। ক্লিয়ার? তো এই KotakKanyaScholarship কীভাবে আবেদন করবেন, অ্যাপ্লাই লিঙ্কটাও কিন্তু আমরা দিয়ে দেবো। এবং এই কোটাক কন্যা স্কলারশিপের লাস্ট ডেট থাকছে কিন্তু একত্রিশে অক্টোবর দু হাজার পঁচিশ। এই তারিখের মধ্যে কিন্তু তোমাদের আবেদন সম্পূর্ণ করতে হবে। তারপর আমরা সরাসরি দেখে নেব L'Oreal sorry L'Oreal India science scholarship. তো এটা কিন্তু একটি স্কলারশিপ। তো এখানে বলা হয়েছে L'Oreal India for young women in science programme. তো এর মাধ্যমে দেশের ছাত্রছাত্রীদের উচ্চশিক্ষার জন্য স্কলারশিপ দিয়ে থাকে। এই স্কলারশিপের মাধ্যমে ছাত্রছাত্রীদের ষাট হাজার টাকা থেকে এক লক্ষ টাকা পর্যন্ত কিন্তু তোমাদেরকে স্কলারশিপ দেওয়া হয়। তো এই লোরিয়াল ইন্ডিয়া স্কলারশিপে আবেদন কিভাবে করবে সেই লিঙ্কটাও কিন্তু আমরা সরাসরি ডিসক্রিপশান বক্সে দিয়ে দেবো এবং লাস্ট ডেট কিন্তু তিরিশে নভেম্বর। ক্লিয়ার? এবার আমরা সরাসরি দেখে নেব ইনফোসিস স্কলারশিপ। তো এই ইনফোসিস স্কলারশিপটা কী জিনিস? বলা হয়েছে মেধাবী পড়ুয়াদের উচ্চশিক্ষার জন্য ইনফোসিস ফাউন্ডেশনের তরফ থেকে প্রতি বছর স্কলারশিপ দেওয়া হয়। এই স্কলারশিপের মাধ্যমে পড়ুয়াদের সর্বোচ্চ এক লক্ষ টাকা বৃত্তি দেওয়া হয় এবং এখানে সরাসরি তোমরা আবেদন করতে পারবে। আবেদনের লিঙ্ক কিন্তু আমরা এখানে মেনশন করে দিয়েছি, অ্যাপ্লাই নাও। লাস্ট ডেট থাকছে কিন্তু তিরিশে অক্টোবর দু হাজার পঁচিশ। এবং প্রতিটি স্কলারশিপ কিন্তু আমরা এর আগে সম্পূর্ণ বিস্তারিত তথ্য কিন্তু আমরা ভিডিওর মাধ্যমে আলোচনা করে দিয়েছি। আজকে মূলত আমরা আলোচনা করছি এই মাসে কোন কোন স্কলারশিপে তোমরা আবেদন করতে পারবে। এবার আমরা সরাসরি দেখে নেব জিন্দাল জিন্দাল স্কলারশিপ। তো বলা হয়েছে সীতারাম জিন্দাল ফাউন্ডেশনের পক্ষ থেকে পড়ুয়াদের প্রতি বছর বার্ষিক পাঁচ হাজার টাকা থেকে শুরু করে পঞ্চাশ হাজার টাকা পর্যন্ত স্কলারশিপ দেওয়া হয়। মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক ছাত্রছাত্রীদের পঁয়ষট্টি শতাংশ নম্বর নিয়ে উত্তীর্ণ হয়েছে তারা কিন্তু এখানে আবেদন করতে পারবে সেই সমস্ত স্টুডেন্ট। এবং এখানে জিন্দাল স্কলারশিপের এটা কিন্তু আমরা দিয়ে দিচ্ছি।
জিন্দাল স্কলারশিপের আবেদনের লিঙ্কটাও কিন্তু এখানে রেখেছি এবং লাস্ট ডেট এখনও পর্যন্ত কোনো রকম লাস্ট ডেট কিন্তু ঘোষণা করা হয়নি। এবার সরাসরি আমরা দেখে নেব মুস্কান স্কলারশিপ। তো এখানে মুস্কান স্কলারশিপ কি বলা হয়েছে? তো বলা হয়েছে দেশের পিছিয়ে পড়া দরিদ্র মেধাবী ছাত্রছাত্রীদের ভ্যালভোলিন কোম্পানির তরফ থেকে মুস্কান স্কলারশিপ দেওয়া হয়ে থাকে। এই স্কলারশিপের মাধ্যমে কলেজ পড়ুয়ারা বার্ষিক কিন্তু বারো হাজার টাকা পেয়ে থাকে। তো তোমরা কিন্তু এই মুস্কান স্কলারশিপে আবেদন করলে বার্ষিক বারো হাজার টাকা পেয়ে যাবে এবং মুস্কান স্কলারশিপে আবেদনের লিঙ্কটাও কিন্তু আমরা এখানে রেখেছি। তো সব প্রিয় স্টুডেন্ট, অবশ্যই প্রয়োজনীয় ছাত্রছাত্রীদের সাথে গুরুত্বপূর্ণ তালিকাটি শেয়ার করলাম আজকে, যাতে সকলে এই সুযোগ সুবিধার ব্যাপারে জানতে পারে এবং তাদের পড়াশোনার খরচ কিছুটা হলে সাহায্য পায়। তাই এই সরকারি বা প্রাইভেট স্কলারশিপগুলির মাধ্যমে তোমরা যাতে আবেদন করো সেইগুলো কিন্তু ডিটেলস স্টেপ বাই স্টেপ তোমাদের মাঝে তুলে ধরলাম। এবং যদি আজকের এই ভিডিওটি ভালো লেগে থাকে প্লিজ লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিন বন্ধুদের মাঝে। ফিরে আসছি আগামী দিনে তোমাদের জন্য very very most important video নিয়ে। তার আগে বলবো, আমাদের ডেসক্রিপশন বক্সে হোয়াটসঅ্যাপ গ্রুপ লিঙ্ক এবং টেলিগ্রাম গ্রুপ লিঙ্ক দেওয়া আছে, যদি কেউ যুক্ত হতে চান ওই লিঙ্কে সরাসরি ক্লিক করে যুক্ত হতে পারবে।